প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে পবিত্র জুমার দিন, সকল প্রিয় বন্ধুদেরকে জুমা মোবারক। সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের বিষয় হলো যে কবর বলে আমি দুনিয়ার কোনো রাজা বাদশা চিনি না, কোনো গরিব ধনী চিনি না, আমি শুধু চিনি ঈমান এবং আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমাদের কি করতে হবে? ঈমান ঠিক রাখতে হবে এবং আমল করতে হবে, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি লাভ করব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নাতের উপর আমল করা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে শোনার সুযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।